সলিড কাঠের ভিতরে, আকাশমণির ভিতরে, আকাশমণি কাঠের সেম প্রাইস একবারে।
আকাশমণি কাঠের ভিতরে, সেম প্রাইস মাত্র 13,000 টাকা।
হ্যাঁ, 13,000 টাকা।
আসসালামু আলাইকুম সুমন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন রিপন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই প্রথমে আপনার শপের নামটা এবং লোকেশনটা বলবেন।
এটা হলো ভাই ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ নবাবগঞ্জ পার্কের সাথে সুমন ফার্নিচার।
ওকে, তবে আজকে কি দেখাবেন?
আজকে ভাই আকাশমণি কাঠের সব মাল দেখাবো।
আকাশমণি কাঠের ফার্নিচার,
আকাশমণি কাঠে 20 বছরের গ্যারান্টি ভাই, 20 বছরের ভাই লিখিত গ্যারান্টি।
20 বছরের গ্যারান্টি। ওকে ওকে, তো ভাই এটার নামটা কি রাখছেন?
লাভের ভিতরে বলে অনেকে লাভ খাট বলে, তারপরে বিরিং খাট বলে, যে যেটা বলে।
যে যেটা বলে আর কি। আর এটা কাঠটা কি হবে?
আকাশমণি কাঠ
আকাশমণি কাঠের। ওকে, সাইজটা কি হবে?
6 feet by 7 feet,
6 feet by 7 feet.
হ্যাঁ 6 feet by 7 feet solid কাঠের ভিতরে, দেড়ের ভিতরে করা ভাই।
এটা সলিড কাঠ, 1.5 ইঞ্চি ভিতরে করা।
হ্যাঁ 1.5 ইঞ্চির ভিতরে করা, মাঝখানে দুটো ডাসা আছে,
এখানে স্লারিং দেওয়া আছে, সাথেই ডয়ার দেওয়া আছে।
হ্যাঁ আবার দুটা ডয়ার আছে।
ওকে, সম্পূর্ণ সলিডের ভিতরে।
হ্যাঁ 1.5 ইঞ্চির ভিতরে করা একবার, পিছের সাইড পিছনেও কাঠ ভাই, একবারে সম্পূর্ণ কাঠ একবারে।
আর পিছনে কি দেওয়া হয়েছে? সম্পূর্ণ কাঠ দেওয়া হয়েছে। ওকে, তো এগুলা ভাই গ্যারান্টি রয়েছে কিনা?
এগুলো গ্যারান্টি ভাই 20 বছর, 20 বছরের গ্যারান্টি।
20 বছর গ্যারান্টি। ওকে, যদি নষ্ট হয়ে যায় কি করবেন?
নষ্ট হয়ে যায় কোনো কিছু তাহলে যদি রিপেয়ারিং করা লাগে রিপেয়ারিং, আর যদি একবার চলো না তাহলে রিটার্ন চেঞ্জ করে দেবো।
পাল্টায় দিবেন। ওকে ওকে, তো ভাই এটা প্রাইসটা কত রাখছেন?
13,500 টাকা, 13,500।
13,500 টাকা। ওয়াও, আর এটা কি একদম বলে দিচ্ছেন না কি ফিক্সড?
দেখেন আপনার ভিডিওর কথা বলে যদি রিপন ভাইয়ের কথা হতো তাহলে 500 টাকা ডিসকাউন্ট।
তার মানে যারা রিপন ব্লগের রেফারেন্স দেবে যত সম্ভব ভাই ডিসকাউন্ট করে দেবেন,
হ্যাঁ ডিসকাউন্ট হতো 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, 13,000 টাকা রাখতে।
তার মানে 13,000 টাকা রাখতে পারবেন। ওকে,
তারপর পিছনে আর একটা আছে দেখেন,
কলস খাট
এটাও সলিড কাঠের ভিতরে, আকাশমণির ভিতরে, আকাশমণি কাঠের সেম প্রাইস একবারে।
আকাশমণি কাঠের ভিতরে, সেম প্রাইস মাত্র 13,000 টাকা Discount price.
হ্যাঁ 13,000 টাকা এটা।
ওকে,
তারপরে আছে 2 ইঞ্চির ভিতরে সলিড কাঠের ভিতরে যে এগুলা, অনেকে ভাই ডিজাইন পছন্দ করি না, স্যাম্পলের ভিতরে, স্যাম্পলের ভিতরে এগুলা। এটা হলো 2 ইঞ্চি, হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট।
এটা হচ্ছে সিম্পলের ভিতরে। সাইজটা কি হবে? 6 feet by 7 fit.
হ্যাঁ
তো অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যাতে করে টাইম লাইনে থাকলে আপনার নেক্সট টাইমে দেখে আসতে পারেন। আর যারা ক্রয় করতে ইচ্ছুক
বাংলাদেশের যেই কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, খালি কুরিয়ান খরচটা পিক আপ ভাড়াটা পাঠিয়ে দিবে।
ডেলিভারি দেওয়া যাবে। ওকে, পাঠিয়ে দিবে, অ্যাডভান্স করতে হবে। ওকে, এটা সম্পূর্ণ 2 ইঞ্চির ভিতরে সলিড,
এটা 2 ইঞ্চির ভিতরে করা, তারপরে পিসের সাইডটা কাঠের, একবারে এক চক্কা সলিডের ভিতরে।
সলিডের ভিতরে। ওকে, আর এটার ডিজাইনটা কিন্তু আপনার সিম্পলের ভিতরে ভালোভাবে করা হয়েছে।
হ্যাঁ
আর এটা বড় পাখা, ছোট পাখা।
হ্যাঁ এটা হলো এক সাইড,
ওকে, তো এটা সেম সাইজ হবে 6 ফিট 7 ফিট।
এটা হলো 6 ফিট 7 ফিট।
তো এগুলোর বিছানাগুলো কি দিবেন?
এগুলো বিছানাগুলো মেহগনি কাঠের 1 ইঞ্চি মোটা।
মেহগনি কাঠে 1 ইঞ্চি মোটা।
হ্যাঁ
ওকে, এগুলো সেম গ্যারান্টি হবে।
হ্যাঁ, গ্যারান্টি হবে।
তো ভাইয়া প্রাইসটা কত রাখছেন?
এগুলা 16,500 টাকা।
16,500 টাকা।
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 16,000 টাকা রাখবো।
ওকে, যারা রিপন ব্লগের রেফারেন্স দেবেন ভাই 500 টাকা ডিসকাউন্ট করে দেবে।
এটা 2 ইঞ্চির ভিতরে দেখিয়ে দেয়, এটা 2 ইঞ্চি মোটার ভিতরে এটা করা।
অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন যাতে করে খুব সহজে তাদের ইমো নাম্বারে পাঠাতে পারেন এবং অর্ডার করতে পারেন।
একটা আছে পিছনে, এটা সেম প্রাইস 16,500 টাকা।
16,500 টাকা। এটা ডিজাইনটা কিন্তু চমৎকার।
এটা আকাশমণি কাঠের 20 বছরের গ্যারান্টি।
আকাশমণি কাঠ, এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠ। অনেকে দেখা যায় আপনার ডুপ্লিকেট করই কাঠ দিয়ে বলে যে আকাশমণি কাঠ।
অনেকে ডুপ্লিকেট বলে, আমরা হলো অরিজিনাল।
আচ্ছা, এটা চেনার উপায়টা কি একটু বলতে পারেন?
হ্যাঁ, মিস্ত্রি যাচাই করে নিতে পারবো। পিছের সাইড আমরা কালার করে না, পিছের সাইড দেখে নিতে।
ওকে, তো এগুলো আপনার এখান থেকে কেউ আসতে চায় খুব সহজে কেউ আসতে পারবে।
হ্যাঁ, সহজে আসতে পারবে, অনেকে মোবাইলের মাধ্যমে দেখে নিতে পারবে। ওই ক্ষেত্রে কুরিয়ারে নিলে 2000 টাকা, আর পিক আপে নিলে ওই জায়গায় পিক আপ ভাড়াটা দিবে। ঢাকার বাংলাদেশ যে কোনো প্রান্তে ওই জায়গায় খালি পিক আপ ভাড়াটা দিবে।
ওকে, তো লোকেশন হচ্ছে ঢাকা শিক্ষণ, বেড়িবাঁধ, লালবাগ।
বেরিবাগ লালবাগে।
ওকে, তো অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে খুব সহজে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন।
তারপরে আছে ফুল বক্স।
ফুল বক্স,
হ্যাঁ, এটা হলো ফুল বক্সের,
এটা বড় পাখা ছোট পাখা সেম কাজ করা হয়েছে।
সেম কাজ করা আছে। এটাও 2 ইঞ্চির ভিতরে করা, মাঝখানে দুটা ডাসা হবে, মেহগনি কাটার, বিছনাটা 1 ইঞ্চি মোটা হবে।
ওকে, তো এটা ডিজাইনটার নাম দিচ্ছেন কি ভাই?
এটাও ভাই কলস খাট।
কলস খাট।
হ্যাঁ, কলস খাট
ওকে, খাট চমৎকার দেখতে পাচ্ছেন। আর প্রাইসটা কত রাখছেন?
27,500 টাকা, 27,500 টাকা ভাই।
ওকে,
আর আপনি ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আরো 500 টাকা,
500 টাকা ডিসকাউন্ট করে দিবেন।
27,000 টাকা রাখতে।
ওকে, ফুল বক্সের ভিতরে, সাথে 20 বছর গ্যারান্টি পেয়ে যাবেন, অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে।
এটা ফুল বক্স, 20 বছরের লিখিত গ্যারান্টি, অরিজিনাল আকাশমণি। বিশ্বাস না হলে আপনারা দেখে পিছের সাইডটা দেওয়া যাবে, পালিশ করে না ভাই, অরিজিনাল আকাশমণি, যাচাই করে নিতে পারবেন।
ওকে, তো মিস্ত্রি এনে চাইলে চেক করে নিতে পারবেন।
মিস্ত্রি এনে যাচাই করে নিতে পারবো ভাই, 20 বছরের গ্যারান্টি একবারে লিখিত ভাই।
ওকে,
তারপরে একটা আছে ফুল বক্স।
ফুল বক্স বক্স, এটার নামটা কি রাখছেন ভাইয়া?
হ্যাঁ, এটা ফুল বক্স ভাই। এটা হলো গোলাপ, গোলাপ খাট।
গোলাপ খাট। ওকে, এটা আপনার ছিটা গোলাপ করা হয়েছে এখানে, চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন। এগুলো 6 ফিট 7 ফিট।
এগুলো সব 6 ফিট 7 ফিট, এটাও 6 ফিট 7 ফিট।
ওকে, কেউ যদি 5 ফিট 7 ফিট চায় দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, দেওয়া যাবে,
অর্ডার করতে হবে। ওকে,
অর্ডার দিতে হবে।
আর এটা প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটা হলো 27,500 টাকা,
27,500 টাকা।
500 টাকা ডিসকাউন্ট, 27,000 টাকা রাখতে পারবো।
ওকে, যারা রিপন ব্লগের রেফারেন্স দেবেন
লেগ সাইড এটা আর হেড সাইড হলো এটা, দুটোটা সেম কাজ করা।
সেম কাজ করা হয়েছে।
এটা হাইসাগুলো 16 ইঞ্চি চড়া।
ওকে,
তারপরে পিছনে একটা আছে আঁচল খাট।
আঁচল খাট
আর যে পিছনে একটা
খুব চমৎকার।
আঁচল খাট, এটা
আঁচলের যে ডিজাইনটা, সম্পূর্ণ ডিজাইন এখানে করা হয়েছে।
এই ডিজাইনটাই করা, এটা 2 ইঞ্চির ভিতরে করা, 2 ইঞ্চির ভিতরে করা, সলিডের ভিতরে দেখ।
এটা 2 ইঞ্চি সলিডের ভিতরে করা, পিছে কিন্তু সম্পূর্ণ কাঠ ইউজ করা হয়েছে। এটা 6 ফিট 7 ফিট।
এটা 6 ফিট 7 ফিট, এটা 16,500 টাকা, 16,500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট দিন,
16,500 টাকা ডিসকাউন্ট প্রাইস। যারা রিপন ব্লগের রেফারেন্স দিবেন অবশ্যই ভাই ডিসকাউন্ট করে দিবে। ওকে, তো এখানে কিন্তু হিউজ পরিমাণে দেখতে পাচ্ছেন ফার্নিচার রয়েছে, সকল ধরনের খাট, সুকেস, আলমিরা, সকল কিছু, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ সব কিছু পেয়ে যাবেন।
সব কিছু আছে।
ওকে, তো ভাই পরে কি দেখবো?
তারপর আরেকটা আছে ফুল বক্স। অনেক প্রবাসী ভাইরা বলে ভাই ফুল বক্স কাটতে, এই কারণে ফুল বক্সের চাহিদাটা ভালো, ফুল বক্সটা আনছি। যে যেই কোনো জায়গার থেকে নিতে পারবেন।
ওকে,
এটাও ফুল বক্স দেখেন, এটা অরিজিনাল একবারে, অনেকে হ্যাঁ সেম কাজ করা আছে।
এটাও বড় পাখা ছোট পাখা সেম কাজ করা হয়েছে। 6 ফিট 7 ফিট, কেউ চাইলে 5 ফিট 7 ফিট দেওয়া যাবে।
হ্যাঁ 6 পিস 7 ফিট দেওয়া যাবে। এটা হলো 6 পিস 7 ফিট, এটাও 27,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 27,000 টাকা রাখবো।
6 ফিট 7 ফিট 27,500 টাকা। ওকে, তো সুমন ফার্নিচার মানে ডিসকাউন্ট প্রাইস। এখানে খুব অল্প টাকা ভালো এবং উন্নত মানের ফার্নিচারগুলো পেয়ে যাবেন। যারা এখানে আসতে চাচ্ছেন শপে, তো খুব সহজে চলে আসতে পারেন। তবে আবার একটু বলে দেন, খুব সহজে আসতে চাইলে কীভাবে আসবে?
ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ নবাবগঞ্জ পার্কের সাথে।
তো অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে।
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমাদেরকে ফোন করলে ভিডিওগুলো দেখতে চাইলে আমরা দেখিয়ে দিব।
ওকে, তো ভাই তারপর কি দেখবো?
তারপরে ভাই কর্নার ড্রেসিং টেবিল আছে, এই যে হ্যাঁ কর্নার এটা, হ্যাঁ এই যে একটা পাল্লা আছে, এই সাইডে সাদা গ্লাস আছে, ওই জায়গায় ডয়ার আছে, এই জায়গায়।
ড্রেসিং টেবিল, কর্নার, সাইডে কর্নার। এটা খুঁড়িটা কিন্তু আপনার অনেক মোটা ইউজ করা হয়েছে,
হ্যাঁ এটা মোটা, এটা 6 6 6 পায়ের ভিতরে করা। এগুলো ভাই 20 বছরের গ্যারান্টি ভাই, 20 বছর ভাই লিখিত গ্যারান্টি।
20 বছরের গ্যারান্টি হবে।
সেগুন কাঠ যা ব্যবহার করতে হয় এটা তা ব্যবহার করতে হবে।
ওকে,
অনলি বললে ভাই আজীবনই ব্যবহার করতে পারবেন ভাই।
এটা প্রাইসটা কত রাখছেন?
এটা ভাই 11,500 টাকা।
11,500 টাকা।
হ্যাঁ
ওকে, একটু কম রাখেন ভাই।
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে 500 টাকার সম্মান করুন, 11,000 টাকা।
ওকে ওকে, যারা রিপন ব্লগের রেফারেন্স দেবেন ভাই অবশ্যই 500 টাকা ডিসকাউন্ট করে দিবে।
যারা রিপন ভাইয়ের কথা বলবে তারা 500 টাকা ডিসকাউন্ট পাবে অবশ্যই ভাই।
ওকে,
তারপর একটা চালনা আছে ভাই, এটা হলো 9,500 টাকা ভাই।
এটা হচ্ছে চালুওয়ালা 9,500 টাকা।
দেখেন কাঠটার ফাইবারটা দেখেন, ফাইবারটা দেখেন, কাঠগুলো দেখেন কত। এই জায়গায় একটা কলসি আছে, এই জায়গায় একটা গ্লাস আছে কসমেটিক রাখার জন্য, এই জায়গায় একটা পকেট ডয়ার আছে, ওই জায়গায় একটা পাল্লা আছে, এই জায়গায় দুটা স্যালারিং গ্লাস আছে।
ওকে,
পায়াটা দেখেন, এটার দামই ভাই আছে 9,000 টাকা ভাই,
আর লুকিং গ্লাসটা কিন্তু আপনারা অনেক বড় দেখতে পাচ্ছেন। যারা একটু বড় সাইজের লুকিং গ্লাস চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। এটা প্রাইসটা হচ্ছে 9,500 টাকা।
9,500 টাকা। আরো 500 টাকা ভাই ডিসকাউন্ট দিলে আজকে আপনার জন্য, রিপন ভাইয়ের জন্য আরো 500 ডিসকাউন্ট, খালি মাত্র 9,000 টাকা, খালি রিপন ভাইয়ের নাম করলে।
ওকে, মাত্র 9,000 টাকা।
আর এই যে ফুল বক্সের হাইসাগুলো দেখেন কত 16 ইঞ্চি চড়, একবারে সলিড কাঠের ভিতরে।
এটা হচ্ছে ফুল বক্সের হাইসা।
অনেকে হাইসা দেখে না, আমরা হাইসা দেখে দিছি। ফুল বক্সের হাইসাগুলো দেন একবার নকশা করা। আর এই যে সেমি বক্সের যেগুলা 2 ইঞ্চির ভিতরে, এগুলা হাইসাটিও দেখেন 6-2 ইঞ্চি মোটা, কত মোটা।
হ্যাঁ অবশ্যই, এটা অনেক মোটা,
অনেকে বলে ভাই পাতলা না, ভাই পাতলা না, খাটো 2 ইঞ্চি, হাইসাও 2 ইঞ্চি। এটা হলো সেমি বক্সের হাইসা, এটা হলো ফুল বক্সের হাইসা, একবার সম্পূর্ণ ভাই।
মানে আপনার কথা এবং কাজে সম্পূর্ণ মিল আছে।
আবার মাঝখানে এই যে মেহগুনি কাঠে ভাই গুড়া দিয়ে দিতেছি, 2-2.5 গুড়া।
গোড়া দিয়ে দিবেন।
ওকে
সম্পূর্ণ ভাই, যাচাই করে নিতে পারবেন।
ওকে,
তারপরে দেখাবো 1.5 ইঞ্চির ভিতরে ভাই, সলিডের ভিতরে একবারে দেখেন অরিজিনাল আকাশমণি কাঠ, 20 বছরের গ্যারান্টি ভাই, 20 বছরের ভাই লিখিত গ্যারান্টি ভাই।
1.5 ইঞ্চি সলিডের ভিতরে 20 বছরের গ্যারান্টি। ওকে, এখানে সেম স্লারিং, দুইটা ডয়ের
দেখেন সেম ভাই, দুটো ডয়ার আছে, এটা একবার সেম, অনেকে অনেক ডিপের ভিতরে, একবার সলিডের ভিতরে ভাই, দুইটা গুঁড়া আছে মাঝখানে।
সলিডের ভিতরে।
তারপরে এই জায়গায় গ্লাস আছে, এই দেখেন
অনেক ফার্নিচার দেখা যায় কিছুদিন যাওয়ার পরে ফাইটা ফুটে যায় ভাই।
ভাই, আমরা এটি ফাটবো না, টাকা তো রইব ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে ভাই আমরা দিতাছি, অনেক সুনাম আছে ভাই।
ওকে,
দেখেন
এটা কিন্তু সামনে পিছিয়ে সম্পূর্ণ কাঠ ইউজ করা হয়েছে।
কাঠ ইউজ করে কোনো ভোট নাই, দুটোটা দেখেন, দুইটা যেটাই নিব 13,500 টাকার, 500 টাকা ডিসকাউন্ট দেয় 13,000 টাকা,
ওকে, মাত্র 13,000 টাকা রাখবেন।
13,000 টাকা ভাই।
ওকে, তো অবশ্যই যারা ভিডিও দেখতেছেন যদি ক্রয় করতে ইচ্ছুক হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, খুব সহজে চলে আসতে পারেন সুমন ফার্নিচার।
ওয়াল শোকেস আছে 4 পাল্লা আকাশমণি কাঠের অরিজিনাল ভাই, 4 পাল্লা শোকেস আকাশমণি কাঠের ভাই।
চারপালা সুকেস, আকাশমণি কাঠের অরিজিনাল।
হ্যাঁ, এই যে দেখেন পাল্লা করে কত হেভি ভাই,
আর এটা কয় ইঞ্চি করা হয়েছে?
1 ইঞ্চির ভিতরে ভাই, 1 ইঞ্চির ভিতরে করা এগুলা দেখছেন,
1 ইঞ্চি করা হয়েছে। ওকে, চারপালা সুকেস, নিচে দুইটা ডয়ার হবে, দুইটা পাল্লা হবে।
4 পাল্লা শোকেস, ডয়ার আছে ভাই। এই যে দেখেন এগুলা অনেকে বলে ভাই ফেলাই বোট, ভাই ফেলাই বোট না, দেখেন সম্পূর্ণ ভাই কাঠের। আমি উঠে দাঁড়াইছি একবারে ভাই, আরে না ভাই, আপনি এসে উঠে দেখেন ভাই, বাংলা সম্পূর্ণ কাঠ ভাই।
এইবার ভেঙে যাবে তো ভাই, ভাঙবে না?
দেখছেন ডয়ার গুলো সম্পূর্ণ কাঠ ভাই, দেখছেন প্রতিটা ডয়ারের ভিতরে অনেকে দেখছেন হেভি করা আছে, দেখছেন কাঠের এগুলা।
ওকে, তো দেখতে পাচ্ছেন খুব হেভি কাঠ ইউজ করা হয়েছে ডয়ারগুলোর ভিতরে। ওকে, তো ভাইয়া 22,500 টাকা,
এটার দাম আছে 22,500 টাকা ভাই, 500 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। যারা রিপন ব্লগের রেফারেন্স দিবেন মাত্র 22,000 টাকা আপনি চার পাল্লার একটি আকাশমণি কাঠের সাথে 20 বছর গ্যারান্টি সহ পেয়ে যাবেন। ওকে,
তারপর এই জায়গায় আছে একটা লাভ, ছোট লাভ, এটা ছোট লাভের ভিতরে, এটা আকাশমণি কাঠের 1.5 ইঞ্চির ভিতরে, হ্যাঁ 1.5 ইঞ্চির ভিতরে একবারে সলিডের ভাই, সম্পূর্ণ সলিড, যত মাল আছে আমার এই জায়গায় সম্পূর্ণ সলিড, অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
ছোট লাভ আকাশমণি কাঠের। ওকে, এটা সলিডের ভিতরে সম্পূর্ণ সলিড, মানে এক কথায় ভোটে কোনো মাল বিক্রি করেন না।
হ্যাঁ, ওই যে অনেকে ইপি লিপি তারপরে চাম্বুল কাঠ দিয়ে বলে 2.5 ইঞ্চি 3 ইঞ্চি মোটা ভাই, এগুলো নিয়ে না, আমরা সলিডের ভিতরে নেবেন আকাশমণি কাঠের, এগুলো 20 বছর 30 বছর আজীবন লাইফ গ্যারান্টি হয়ে যাবে ভাই, কিচ্ছু হবে না।
ওকে, কিছু হবে না। ওকে, তো এগুলো প্রাইসটা কেমন রাখছেন?
13,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 13,000 টাকা রাখবো, 13,000 টাকা যেইটাই নিব।
13,000 টাকা
এই একটা আছে, এই আরেকটা আছে দেখেন এটা, তারপর পিছনে আছে মিনার খাট, সবগুলো সলিডের ভিতরে ভাই, সলিডের ভিতরে।
সলিডের ভিতরে মাত্র 13,000 টাকা করে।
হ্যাঁ ভাই 13,000 টাকা ভাই, আমরা মিথ্যা কথা কয়ে মাল বেচুন না, যেটা কোনো সঠিক, আমি যাচাই করে নিবেন।
অবশ্যই রিপন ব্লগের রেফারেন্স দিবেন। ওকে ওকে,
এই যে তারপরে এই একটা সুকেস আছে, এটাও 22,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা, 22,000 টাকা রাখুন।
22,000 টাকা। তো আপনারা যারা কাঠ না চিনেন অবশ্যই ইচ্ছে হলে আপনারা মিস্ত্রির সাথে নিয়ে এসে চেক করে নিতে পারবেন।
মিস্ত্রি এই যে যাচাই করে নিতে পারবে। এই যে পিছনে আমরা এই যে ভিতরে রং করি না, এটা আকাশমণি কাঠ নিয়ে যাচ্ছে, অনেকে বেলজিয়াম বিভিন্ন কাঠ মিল, আমরা একাই আকাশি কাঠ, কোনো মিক্স নেই আমরা এই জায়গায়, কোনো মিক্স নেই।
ওকে, তো এখানে কোনো রকম দুই নম্বরই করা হয় না।
আর আমরা 2 নম্বরে কথা বলি না, আমরা মাল বেচুন সলিড, আল্লাহ 2 টাকা কম আর বেশি ভাই।
ওকে, তো হিউজ পরিমাণে কালেকশন কিন্তু রয়েছে
কারণ আমাদের মাল নিলে কাস্টমার জিতে ভাই।
অবশ্যই।
আর এখানে কিছু ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি। তো ওয়ার্ডরোবগুলো আপনার কি কাঠে ইউজ করা হয়েছে? এবং
ওয়ার্ডরোব ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের,
সম্পূর্ণ আকাশমণি কাঠের,
সম্পূর্ণ আকাশমণি কাঠের। চারটা ডয়ার, একটা পাল্লা ভাই। দেখেন পাল্লাটি কত বড়, 1 ইঞ্চি মোটা, অরিজিনাল ভাই আকাশমণি কাঠ, অরিজিনাল ভাই ইউজ পরিমাণ জায়গা আছে এই জায়গায় ভাই।
আকাশমণি কাঠের দেখতে পাচ্ছেন। ওকে, আর এটা ডিপটা কত আছে?
দেখছেন ডিপটা ভাই 24 ইঞ্চি আছে, 24 ইঞ্চি
24 ইঞ্চি, মানে সবচেয়ে হাই সাইজটা,
হাই সাইজ। এটা হলো 5 ফিট বাই 4.5 ফিট। এটা হলো আনারস ডিজাইন, আনারস ডিজাইন।
আনারস। আচ্ছা, এখান থেকে কেউ চাইলে বেডরুম সেট দেওয়া যাবে কিনা?
এই জায়গায় পায়ের ভিতরে ভাই, হ্যাঁ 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 বেডরুম সেট।
বেডরুম সেট দেওয়া যাবে কিনা?
এই যে এই পায়ের ভিতরে কাজ করা আছে, এই বর্ডারটার ভিতরে অনেকে আবার বর্ডারে কাজ ছাড়া থাকে, ওগুলো দাম কমে পাবেন 500 টাকা। আমার এটা হলো 15,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের।
খালি রিপন ভাইয়ের কথা বললে অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
ওকে, তো পাশে কিন্তু আরো কিছু ডিজাইন দেখা যাচ্ছে।
এটা হলো এই যে একটা ওয়ার্ডরোব, 5 গোলাপের ওয়ার্ডরোব বলে।
5 গোলাপ,
এই সাইডে দেখেন কোনা পায়া আছে, নকশা করা আছে, হাতের কাজটা সবগুলো আমাদের হাতে করা, মিশিং এ নাই। দেখেন এই সাইডে পায়া আছে।
সম্পূর্ণ হাতের কাজ,
হ্যাঁ, এই পায়ার কারণে আরো 500 টাকা কমে পাইবেন। অনেকে আসে দেয় কয় ভাই 500 টাকা, আমরা তো 1000 টাকা কমে পাইছি ভাই। জিনিস দেখে এই সাইডে একটা পায়ের কাজ করা আছে, এই জায়গায় দেন 5টা গোলাপ আছে, এটাও 15,500 টাকা। এই যে দেখেন অনেকে এগুলো সব সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠের।
15,500 টাকা। সম্পূর্ণ কাঠ দেওয়া হয়েছে আর সম্পূর্ণ আকাশমণি কাঠ ইউজ করা হয়েছে।
হ্যাঁ আকাশমণি, হ্যাঁ
অনেকে দেখা যায় বোর্ড ইউজ করে অথবা করে কাঠ ইউজ করে, রেন্ডি কাঠ ইউজ করে।
হ্যাঁ বোর্ড ইউজ করে, এটা বোর্ড না, এটা অরিজিনাল আকাশমণি কাঠের। দেখছেন একবারে কাঠগুলো, একবারে ফাইবার গুলো বুঝাই যায়, এটি
ওকে, তো আপনারা চাইলে কিন্তু সাথে মিস্ত্রি এনে চেক করে নিতে পারেন।
যাচাই বাছাই করে নিতে হবে। তারপর উপরে একটা আছে, এটা আকাশমণি কাঠের, সেম প্রাইস।
সেম প্রাইস 15,500 টাকা।